যে কারণে রোজা রেখেও আপনার কোনো লাভ হচ্ছে না। যে সকল শ্রেষ্ঠ ইবাদত দ্বারা মহান আল্লাহর নৈকট্য লাভ করা যায় তার মধ্যে রোজা হলো অন্যতম। আল্লাহ তা বান্দার জন্য বিধিবদ্ধ করেছেন যাতে করে বান্দা এর দ্বারা নিজের আত্মা ও মনকে সংশুদ্ধ করতে পারে এবং প্রত্যেক কল্যাণের উপরে তাকে অভ্যস্ত করতে পারে। সুতরাং রোজা রাখা অবস্থায় রোজাদারকে এমন সব কর্ম থেকে দূরে থাকা জরুরি যা তার রোজাকে দূষিত করে ফেলে, নষ্ট করে দেয়, যাতে সে তার রোজা দ্বারা পুরোপুরি উপকৃত হতে পারে। কেবলমাত্র পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়, বরং রোজা পানাহার থেকে এবং অনুরূপ সকল সেই সব বস্তু থেকে বিরত থাকার নাম যা আল্লাহ নিষেধ করেছেন। যদিও নিষিদ্ধ কর্ম সকল মাসেই নিষিদ্ধ, তবুও বিশেষ করে রমাদান মাসে রোজা অবস্থায় তা আরও বেশি গুরুত্ব সহকারে পরিহার করতে হয়। রোজা রোজাদারকে যদি পানাহার থেকে বিরত রাখে, যা তার জীবন ধারণের জন্য জরুরি, এবং তাকে সকল যৌনাচার থেকে বিরত রাখে, যা তার দৈহিক ক্ষুধার প্রকৃতিগত বাসনা, তাহলে তার জন্য ওয়াজিব ও জরুরি এই যে সে কোনো প্রকারের পাপাচরণে লিপ্ত হবে না, তাতে সে পাপ যেমনই হোক। সে কোনো প্রকারের অসার ক্রিয়াকলাপে লিপ্ত হবে না, তাতে তার ধরন যেমনই হোক। সে তার রোজা অবস্থায় থাকার সময়টুকুতে ইবাদতের অনুকূল আচরণে চরিত্রবান থাকবে, কারণ ইবাদতে সে আল্লাহর সামনে হাজির থাকে। অতএব প্রত্যেক কথা বলার পূর্বে সে চিন্তা করবে, প্রত্যেক কর্ম করার পূর্বে সে ভেবে দেখবে যে তার সে কথা ও কর্ম তার ইবাদত বা রোজার অনুকূলে যাচ্ছে কিনা। যদি রোজাদার তা করতে না পারে, তাহলে সে এমন রোজাদারদের দলে সামিল হয়ে যাবে যাদের ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু রোজাদার আছে যাদের রোজায় ক্ষুধা ছাড়া অন্য কিছু লাভ হয় না, এবং কিছু তাহাজ্জুদ গুজার আছে যাদের তাহাজ্জুদে রাত্রি জাগরণ ছাড়া অন্য কিছুই লাভ হয় না। এই কথা আমাদের জানতে হবে যে যে রোজার কথা রসুল বলেছেন যে সেটা ঢাল হবে, যে রোজার মাধ্যমে রোজাদার ব্যক্তি রাইয়ান নামক বিশেষ দরজা গেট দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে, সেটা হলো সেই রোজা যে রোজা রেখে থাকে রোজাদারের হৃদয় এবং তার সকল অঙ্গ প্রত্যঙ্গ। তার অর্থ হচ্ছে শুধু পেটকে খাবার থেকে বিরত রাখাই রোজা নয়, বরং সকল অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সব ধরনের গুনাহ পরিত্যাগ করাই হচ্ছে প্রকৃত রোজা।
মানুষের প্রতিটি অঙ্গেরই রোজা আছে, যেমন জীবের রোজা। রোজাদারের উচিত যেন তার জীবও রোজা রাখে, অর্থাৎ সে যেন প্রত্যেক নোংরা কথা থেকে, পরচর্চা বা গীবত থেকে, চগলখড়ি ইত্যাদি থেকে নিজেকে বিরত রাখে। সে যেন অবশ্যই বিরত থাকে মানুষের সাথে মূর্খসুলভ আচরণ করা থেকে। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে নোংরা কথা ও তার উপর আমল ত্যাগ করতে পারল না, সে ব্যক্তির পানাহার ত্যাগ করার মাঝে আল্লাহর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ তার রোজা কবুল করার ব্যাপারে তার কোনো ইচ্ছা নেই, আর তার মানে তার রোজা আল্লাহ কবুল করবেন না। রোজাদারের উচিত অশ্লীলতা, হট্টগোল, গালাগালি করা থেকে দূরে থাকা এবং ভদ্রতা, আদব ও গাম্ভীর্য অবলম্বন করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কারো রোজার দিন হলে সে যেন অশ্লীল না অশ্লীল কথা না বলে, ঝগড়া বা হইচই না করে। কেউ যদি তাকে গালাগালি করে অথবা তার সাথে লড়তে চায়, ঝগড়া করতে চায়, তাহলে সে যেন বলে, আমি রোজা রেখেছি, আমি রোজা রেখেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, পানাহার থেকে বিরত থাকার নাম রোজা নয়। আসল রোজা হলো অসার ও অশ্লীল কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম। অতএব যদি তোমাকে কেউ গালি করে অথবা তোমার সাথে কেউ মূর্খ আচরণ করে, তাহলে তুমি তাকে বলো, আমি রোজা রেখেছি, আমার রোজা আছে। সুতরাং রোজাদারকে কেউ গালি দিলে তার বিনিময়ে গালিদাতাকে আমি রোজা রেখেছি বলাই রসুলের আদর্শ। গালির বিপরীতে গালি দিয়া বা ঝগড়ায় লিপ্ত হওয়া রসুলের সুন্নত নয়। অন্য একটি বর্ণনায় এসেছে, রোজা রেখে তুমি কাউকে গালাগালি করো না, কিন্তু যদি তোমাকে কেউ গালাগালি করে তাহলে তুমি তাকে বলো আমি রোজা রেখেছি। আর সে সময় যদি তুমি দাঁড়িয়ে থাকো তাহলে বসে যাও, কারণ ক্রোধান্বিত অবস্থায় বসে গেলে ক্রোধ প্রশমিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যখন দাঁড়িয়ে থাকা অবস্থায় ক্রোধান্বিত হয় তখন সে যেন বসে যায়, তাতে তার ক্রোধ প্রশমিত হলে ভালো, না হলে সে যেন শুয়ে যায়। রোজাদারের জন্য জরুরি হচ্ছে সে যেন তার জীবের সংরক্ষণ করে, তার জীব যেন বা তার জবান দ্বারা যেন মুসলিমদেরকে কষ্ট না দেয়, তাদের সম্ভ্রম নষ্ট না করে এবং তাদের মাঝে অশ্লীলতা না ছড়ায়। তার জিহ্বা যেন বাজে কথা, গুজব রটানো, নিরপরাধকে অপবাদ দেয়া, কলঙ্ক আরোপ করা এবং দিনদার মানুষদের সুনাম নষ্ট করে বদনাম করা থেকে সংরক্ষণ করে।
অন্তর বা হৃদয়ের রোজা। দেহের অঙ্গ প্রত্যঙ্গের রাজা হলো অন্তর বা হৃদয়। সুতরাং এই হৃদয় যখন রোজা রাখবে, অর্থাৎ বিভিন্ন মন্দ চিন্তা ভাবনা কাজ থেকে বিরত থাকবে, তখনই সারা দেহ রোজা পালন করতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, দেহের মধ্যে এমন একটি মাংসপিণ্ড আছে যা ভালো হলে সারা দেহ ভালো হবে এবং তা খারাপ হলে সারা দেহই খারাপ হয়ে যাবে। শোনো, সেটা হলো হৃৎপিণ্ড। হৃদয়ের রোজা বা অন্তরের রোজা হচ্ছে রমজান মাসে এবং অন্যান্য সময়েও সে শিরক, বাতিল চিন্তাভাবনা, নোংরা চিন্তাভাবনা, মানুষের মধ্যে বিভেদ ছড়ানো, হীন পরিকল্পনা, খারাপ চিন্তা ইত্যাদি থেকে নিজের অন্তরকে খালি করবে, শূন্য রাখবে। মুমিনের হৃদয় তার অহংকার থেকে নিজেকে বিরত রাখবে। মুমিন তার অন্তরে কখনো গর্ব বা দম্ভ লালন করবে না, কারণ যে ব্যক্তি মনে মনে গর্বিত হয় এবং চলনে অহংকার প্রদর্শন করে, সে ব্যক্তি যখন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে তখন তিনি তার প্রতি ক্রোধান্বিত থাকবেন। মুমিন তার অন্তরকে অপরের প্রতি হিংসা করা থেকে বিরত রাখবে। মুমিন তার অন্তরকে অপরের প্রতি বিদ্বেষ রাখা থেকে বিরত রাখবে। মুমিন তার অন্তরকে কৃপণতা থেকে বিরত রাখবে। মুমিন তার অন্তরকে পাপ চিন্তা করা থেকে এবং পাপ সংগঠনের পরিকল্পনা করা থেকে বিরত রাখবে। চোখের রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেসব জিনিস হারাম করেছেন সেগুলো দেখা থেকে বিরত থাকা, সেগুলো দেখা থেকে নিজের চোখকে হেফাজত করা হচ্ছে চোখের রোজা। যেমন নোংরা, অশ্লীল গান বাজনা ইত্যাদি দেখা, এগুলো থেকে এবং মাহরাম নারীদের দিকে তাকানো, এগুলো থেকে বিরত থাকা হচ্ছে চোখের রোজা। কেউ যখন এই বিষয়গুলো পালন করবে তখনই তার রোজা পূর্ণতা পাবে, আর না হলে তার চোখের রোজা হবে না এবং রোজার পরিপূর্ণ সওয়াব বা রোজার প্রকৃত উদ্দেশ্য হাসিল হবে না। কানের রোজা। কানেরও রোজা আছে। কানের রোজা হচ্ছে নোংরা ও অশ্লীল কথা শোনা থেকে বিরত রাখা। আল্লাহ তাআলা বলেছেন, কর্ণ, চক্ষু, হৃদয় এগুলোর প্রত্যেকের বিষয়েই কৈফিয়ত তলব করা হবে। তার অর্থ হচ্ছে আমরা কান কোথায় ব্যবহার করেছি, কি শোনার কাজে আমরা কান ব্যবহার করেছি, কি দেখতে গিয়ে আমরা চোখ ব্যবহার করেছি, এই সব কিছু আল্লাহ তাআলা কিয়ামতের দিন হিসাব নেবেন। সুতরাং আমরা পানাহার থেকে বিরত থাকার সঙ্গে সঙ্গে কান দিয়ে গান বাজনা, হারাম বস্তু শোনা থেকেও নিজেদেরকে বিরত রাখব।
পেটের রোজা। পেটের এক ধরনের রোজা তো এটাই যে আমরা পানাহার থেকে বিরত থাকি। পেটের আসল রোজা হচ্ছে পেটকে সব ধরনের হারাম বস্তু দ্বারা পূর্ণ করা থেকে বিরত রাখা। তার অর্থ হচ্ছে আপনি ওই সম্পদ দিয়ে আপনার পেটে খাবার ঢুকাবেন না যেই সম্পদ ঘুষ অথবা এতিমের সম্পদ আত্মসাৎ বা অন্য কোনো হারাম উপায়ে উপার্জিত হয়। এগুলো থেকে যখন আমরা খাদ্য গ্রহণ থেকে বিরত থাকব, তখনই প্রকৃত অর্থে পেটের রোজা রাখা হবে। হাত এবং পায়ের রোজা। অন্যান্য অঙ্গ অঙ্গর মধ্যে হাত এবং পাও বিশেষ দুটি অঙ্গ। হাত এবং পায়ের মাধ্যমে হারাম এবং অশ্লীল জিনিস স্পর্শ করা, হারামের কাছে যাওয়া, এগুলো করা থেকে যখন আমরা এগুলোকে বিরত রাখতে পারবো, তখনই প্রকৃত রোজা আদায় হবে আমাদের। হাত দিয়ে অন্য কোনো নারীকে স্পর্শ করা থেকে বিরত থাকা এক ধরনের হাতের রোজা। অবৈধ নারীর সঙ্গে সাক্ষাতের জন্য যাওয়া হচ্ছে পায়ের গুনাহ, সুতরাং এটা থেকে বিরত থাকা হচ্ছে পায়ের রোজা। যখন আমরা রোজা রেখে এই ধরনের অপকর্ম করার জন্য পা ব্যবহার করব, তখন পায়ের রোজা ভঙ্গ হবে তথা পায়ের দ্বারা গুনাহ হওয়ার কারণে রোজার সওয়াব নষ্ট হবে এবং আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হবেন। এসব বিষয়গুলো লক্ষ্য রেখে যখন আমরা রোজা পালন করতে পারব, একমাত্র তখনই রোজা আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে এবং রোজাদারের যে মহান মর্যাদার কথা হাদিসে এসেছে সেই মর্যাদা অর্জন হবে। এগুলো ব্যতি রেখে যেভাবে ইচ্ছা সেভাবে যদি আমরা চলতে থাকি, শুধু পানাহার থেকে বিরত থাকি, তাহলে রোজার প্রকৃত উদ্দেশ্য হাসিল হবে না এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তার ওয়াদাকৃত মর্যাদাও অর্জন করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের রোজাকে সুন্দরভাবে আল্লাহ নির্দেশিত পন্থায় আদায় করার তৌফিক দান করুন।